মিষ্টি খেতে কার না ভালো লাগে, আর সেই মিষ্টি যদি বাড়িতেই বানানো যায় তাহলে কেমন হয়। আর এই মিষ্টিটা দোকানে প্রায় দেখাই যায় না বললেই চলে। বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবে এই ছানার জিলাপি। এই জিলাপি বানানোর জন্য আমি এইখানে বেশ কিছুটা দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। দুধটা একটু গরম হয়ে সর পড়লেই এর মধ্যে দিয়ে দিলাম ছানা কাটানোর পাউডার। পাউডার দেওয়ার সঙ্গে সঙ্গে দুধ থেকে ছানা বার হতে শুরু করেছে। দুধটা পুরোপুরি কেটে ছানা হয়ে গেলে ছানাটা ছেঁকে জল ঝরার জন্য রেখে দিতে হবে প্রায় 30 মিনিট মতো। ছানাটাকে খুব একটা চেপে জল বার করার দরকার নেই, 30 মিনিট রাখলেই এমনি ছানার জল ঝরে যাবে। 30 মিনিট পর একটা পাত্রে ছানাটাকে হাতে তালু দিয়ে কিছুক্ষণ মেখে নিতে হবে। এরপর অন্য একটা পাত্রে ছানার 4 ভাগের 1 ভাগ ময়দা, যেমন 1 কেজি ছানাতে 250 থেকে 300 গ্রাম ময়দা নিয়ে এর মধ্যে অ্যাড করতে হবে বেশ কিছুটা পরিমাণ রিফাইন অয়েল। ময়দা রিফাইন অয়েল ভালো করে মাখিয়ে এর মধ্যে দিতে হবে অল্প কিছুটা চিনি। চিনি, রিফাইন অয়েল, ময়দা হালকা করে মাখিয়ে এর মধ্যে দিতে হবে আগে থেকে মেখে রাখা ছানা আর পরিমাণ মতো বেকিং সোডা। বেকিং সোডা না থাকলে খাবার সোডাও ব্যবহার করতে পারো। সমস্ত উপকরণগুলিকে 10 থেকে 15 মিনিট বেশ কিছুটা সময় নিয়ে খুব ভালো করে মাখতে হবে। মাখার পর দেখবে ঠিক একটা ময়দার মতো ডো তৈরি হয়ে যাচ্ছে। সেখান থেকে ছোট ছোট লেচি কেটে হাতের সাহায্যে লম্বা লাঠির মতো করে নেবে, ল্যাংচার থেকে একটু বড়, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। আমি এইখানে থালার মধ্যেই করে নিলাম। লম্বা লাঠির মতো করার পর এটাকে এইভাবে ঘুরিয়ে জিলাপির শেপ দিয়ে দিলাম। এইভাবে আমি প্রত্যেকটা রেডি করে নিলাম। জিলাপি একদম রেডি। এবার ভাজার পালা। ভাজার জন্য গ্যাসে একটা কড়া বসিয়ে বেশ কিছুটা পরিমাণ রিফাইন অয়েল দিয়ে দিলাম। তেল একটু বেশি দিলে ভাজতে সুবিধা হবে। তেলটা খুব ভালো করে গরম করতে হবে। গরম হয়ে এলে লো হিটে ওই জিলাপিগুলো ভাজতে হবে। এখানে একসঙ্গে সব জিলাপি ছাড়বো না, প্রথমে দুটো সেরে চামচে করে তার উপরে বেশ কিছুটা তেল এইভাবে দিতে থাকবো। এইভাবে আস্তে আস্তে প্রত্যেকটা জিলাপি কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। আর এইদিকে দেখো, যেইগুলো সবার প্রথমে ছেড়েছিলাম একটু লালচে ভাব এসেছে। এবার এগুলোকে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে প্রত্যেকটা জিলাপিকে লাল লাল করে ভেজে নেব। আর জিলাপিগুলোকে অবশ্যই লো হিটে একটু সময় নিয়ে ভাজতে হবে। হাই হিট দিলে ভেতর হবে না, বাইরে পুড়ে যাবে। ভাজা হয়ে গেলে আমি সমস্ত জিলাপিকে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। চিনির শিরা বানানোর জন্য একটা পাত্রে 2 কাপ চিনি 3 কাপ জল দিয়ে বেশ কিছুক্ষণ ফুটতে দেবো। চিনিটা গলে জলটা কিছুটা মরলেই এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা জিলাপি। সমস্ত জিলাপিগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ফুটতে দেবো। কিছুক্ষণ চিনির শিরায় ফুটলে এখনই প্রায় অর্ধেক রস জিলাপির মধ্যে প্রবেশ করবে। কিছুক্ষণ পর একটা পাত্রে ফুটন্ত জিলাপি এবং রস ঢেলে ভালো করে চাপা দিয়ে রেখে দিলাম সারা রাতের জন্য। পরের দিন সকালে দেখি খুব সুন্দরভাবে জিলাপিগুলোর মধ্যে রস প্রবেশ করেছে এবং জিলাপিগুলো ফুলে উঠেছে। এই জিলাপিটা এরপর প্লেটের মধ্যে তুলে ওপর থেকে রসের শিরা ছড়িয়ে পরিবেশন করা যেতেই পারে। খেতেও যেমন সুন্দর হয়েছিল ঠিক ততটাই নরম হয়েছে। খুব সহজে এইগুলোকে পিস পিস করে কাটা যাচ্ছে। এইভাবে কিন্তু খুব সহজে তোমরাও বাড়িতে বানিয়ে নিতে পারো একদম পারফেক্ট দোকানের মতো ছানার জিলাপি।